আসসালামু আলাইকুম, রাজশাহী শিউলিতলা থেকে বলছিলাম। আজকে মাছ ছাড়া হচ্ছে আমার ইয়েতে, রাজশাহী শিউলিতলাতে মাছ ছাড়া হচ্ছে। রুই আর কাতল, বেশি অংশ রুই। মাছ ছাড়া হচ্ছে। হ্যাঁ, এই যে সাইজের রুই। হ্যাঁ, না না, এই ইয়া নিতে হবে।
পানি তো না গেলে
মাছ,
এদি মাছ,
শুধু মাছ আর মাছ। রাজশাহী শিউলিতলায় দেওয়া হচ্ছে।
কাতলটা ছাড়ি আমি। পানি কমে পাইছি।
আর পানি কমানো না, আর কমাস না,
আর কমান হবে না,
তারপরে মাছ ছেড়ে কোথায় বলেন?
ছেড়ে দিতে হবে।
এই পাত দে, এই পাত দে। এত করে মাছ দিও না, অল্প অল্প করে মাছ দাও। বিশাল সুন্দর সুন্দর মাছ। দেখা, একটু দেখা।
পানিতে দে, পানিতে দে, হ্যাঁ।
এই দেখো। রাজশাহী শিউলিতলাতে মাছ দেওয়া হলো। এটা রাজশাহী শিউলিতলাতে মাছ দেওয়া হলো। এই যে আরেকটা মাছ এবার চলছে।
এখানে রাখ, এখানে, হ্যাঁ, রাখ তো এখানে।
সব মাছ একবারে বিশাল বড় বড়। হ্যাঁ, এটা ধর, এটা ধর।
করেন।
মুখ ভেঙে দেবে বেটা।
উপরে কেন রে?
বাউ।
ক্রস।
রাখিস না, মাছ নষ্ট হয়ে যাবে।
না, নষ্ট হবে না।
না না, মাছ এবার রাখা যাবে না, মাছ ছেড়ে দাও।
ফেল দে, ফেল দে, ওগুলো ফেল দে, ওখান থেকে ফেল দে। মাছ যে পরিমাণ টাইট আছে, উপরে 10-5 মিনিট রাখলেও কিছু হবে না।
আরে 5 মিনিট 10 মিনিট না, এভাবে নিচে বাড়ি লাগছে না। ওই তো
35 কেজি মাছ হলে দেন এটাতে।
কয় কার্টন মাছ গেছে হিসাব করেছেন?
কেজি, 3 কেজি, 4 কেজি।
এই দেখো। সাইজ দেখছে?
একটা এখানে এখানে।
হ্যাঁ, সাইজ মাছ দেখো।
লে কালসনকে নিয়ে যা।
কই দেখাও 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 দেখাও, তুমি আবার বাদ যাও কেন?
ওকে ভাইলকে দেন।
হ্যাঁ
হ্যাঁ
ওই যে বড় আছে ওখানে দেখ।
হ্যাঁ, বড় হোক ছোট হোক যেটা হোক দেখাও। রুই, এই রুই সাইজ।
এইগুলো ধরা শুরু করতে হবে সামনের সপ্তাহ থেকে।